আইপিএল এর লিগ পর্বটা শেষ হলো। শেষ যে ম্যাচ Royal Challengers Bengaluru এবং লখনৌ সুপার জায়ান্টসের, সেটা কি সেরা ম্যাচ এবারের আইপিএল এ? আপনি আর্গুমেন্ট করতেই পারেন, আপনি এটাকে সেরা নাও বলতে পারেন, কিন্তু অন্যতম সেরা বলতেই হবে। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর জন্য এই ম্যাচটা ছিল ভীষণ গুরুত্বপূর্ণ, কেননা এই ম্যাচটা জিতলেই কেবলমাত্র তারা টপ টুতে থেকে প্লে অফে যেতে পারবে। সেই ক্ষেত্রে ফাইনালে যাওয়ার তারা দুইটা চান্স পাবে এবং সেই কাজটা তারা করেছে। দুইশো সাতাশ রান তারা করে জিতে আট বল হাতে রেখে ছয় উইকেটে, যেই জয়টা একসময় তাদের জন্য মোটামুটি অসম্ভবই হয়ে গিয়েছিল, সেইখান থেকে দুর্দান্ত একটা জয় বিরাট কোহলির দল তুলে নিল। অবশেষে কি এই আঠারো নম্বর সিজনে এসে Royal Challengers Bengaluru প্রথম আইপিএল শিরোপা জিততে যাচ্ছেন, প্রথম আইপিএল শিরোপা স্পর্শ করতে যাচ্ছেন বিরাট কোহলি। ফাইনালে ওঠার দুইটা চান্স কিন্তু এখন এই কোহলির দলের রয়েছে। সেইটা হবে কি হবে না পরে আলোচনা, কিন্তু যেই ম্যাচটা হলো সেটা একটা অসাধারণ ম্যাচ হলো, দুর্দান্ত এক্সাইটিং ম্যাচ হলো। আপনি এই ম্যাচটা কোন জায়গাটা থেকে শুরু করবেন? আমি যদি ধরেন একেবারে শেষ থেকে শুরু করি, যখন বিরাট কোহলি আউট হলো সেই জায়গাটা থেকে শুরু করি, তখন খুব বেশি মানুষ আসলে ছিলেন না যারা মনে করছিলেন যে Royal Challengers Bengaluru এই জায়গা থেকে ম্যাচটা জিততে পারে। একে তো দুইশো সাতাশ রান তারা করে জিততে হবে। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হিস্ট্রিতে, তাদের পুরো টোটাল আইপিএল হিস্ট্রিতে কোনোদিন এত রান তারা করে জেতেননি। এত রান তারা করে জেতার ঘটনা সব দল মিলিয়েও আইপিএল এর হিস্ট্রিতে এর চেয়ে বেশি রান তারা করে যাওয়ার ঘটনা রয়েছে মাত্র দুটি। এবং এইটা পারতে পারতেন কে? বিরাট কোহলি, যিনি দারুণ ফর্মে, যিনি এই ম্যাচেও ফিফটি করে ফেলেছেন। ধরুন একটা ভালো স্টার্ট পাওয়া জরুরি ছিল, সেই ভালো স্টার্ট ফিল সল্টের সঙ্গে তিনি পেয়ে গেছেন। পাওয়ার প্লে লাস্ট ওভারে সল্ট আউট হলেও এক উইকেটে ছেষট্টি রান তারা তুলে ফেলেছে। তারপরে ওরর্কের একটা ওভারে পরপর দুই বলে রজত পাতিদার এবং লিভিংস্টোন দুইজন আউট হলেও বিরাট কোহলি ছিলেন এবং দশ ওভার শেষে তাদের স্কোরটা দেখা যায় তিন উইকেটে একশো পনেরো। বাকি দশ ওভারে তাদের আর একশো তেরো রান প্রয়োজন, হাতে সাত উইকেট নিয়ে বিরাট কোহলি ক্রিজে রয়েছেন। জাস্ট ওই টেন্থ ওভারটাতেই তিনি ফিফটিতে পৌঁছে গেছেন সাতাশ বলে। ক্রিজে এসেছেন যে মায়াঙ্ক আগারওয়াল, তিনি ওই টেন্থ ওভারটাতে তিনটা চার মেরেছেন, মোমেন্টামটা তাদের সাথে। অতএব বিরাট কোহলি চেজ মাস্টার, তিনি আরো একটা চেজ করে দলকে জিতিয়ে দিবেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে, সেই প্রত্যাশায় তো বাড়াবাড়ি ছিল না কোনো। কিন্তু সেই কোহলি যখন আউট হয়ে গেলেন তিরিশ বলে চুয়ান্ন রান করে এর পরপরই, তখন দেখা গেল যে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বাকি বান্ন বলে একশো পাঁচ রান করতে হবে। ওই সময় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে জয়ের জন্য ফেভারিট খুব বেশি মানুষ বলেছেন বলে আমার মনে হয় না। কিন্তু ওইখানটাতে কি অসাধারণ একটা পার্টনারশিপ হলো জিতেশ শর্মা এবং মায়াঙ্ক আগারওয়ালের। স্পেশালি কি অসাধারণ একটা ইনিংস খেললেন জিতেশ শর্মা।
মাত্র তেত্রিশ বলে অপরাজিত পঁচাশি রানের যেই ইনিংসের তার ছয়টা ছক্কা এবং আটটা চার মেরেছেন এবং ইনিংসটাকে কি সুন্দরভাবে পেস করেছেন। যখন ওই যে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর জয়ের সম্ভাবনা নেই, পার্টনারশিপটা তারা একটু এগিয়ে নিয়ে যাচ্ছেন, ছয় ওভারে বাহাত্তর রান প্রয়োজন, অর্থাৎ ওভার প্রতি বারো রান করে প্রয়োজন, ওই সময়টাতে শাহবাজের ওভারটাতে যখন একুশটা রান তুলে নিলেন, ওইটা খুব গুরুত্বপূর্ণ ছিল আমার কাছে মনে হয়। এবং স্পেশালি ওভারের ফার্স্ট বলটাতে মিসফিল্ডিং এর কারণে বাউন্ডারি তারা পেয়ে গেছে, ওভারের লাস্ট বলটাতে মিসফিল্ডিং এর কারণে বাউন্ডারি তারা পেয়ে গেছে। ওই ওভারটাতে একুশ রান হবার কারণেই কিন্তু ছয় ওভারে বাহাত্তর রানের ইকুয়েশনটা নেমে আসে পাঁচ ওভারে একান্ন রানে, তারপরে চার ওভারে উনচল্লিশ রানে, তারপরে ম্যাচের সবচেয়ে উত্তেজনাপূর্ণ ঘটনাবহুল নাটকীয় সেই ওভার। চার ওভারে উনচল্লিশ রান প্রয়োজন, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর দিকে তখন মোমেন্টাম, তারা তখন জয়ের জন্য ফেভারিট। ওই সময় হলোটা কি, ওই সময় প্রথম বলটা রাঠির তিনি রিভার্স সুইপ করতে গেলেন জিতেশ শর্মা, এবং রিভার্স সুইপ করতে গিয়ে ব্যাকওয়ার্ড পয়েন্টে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেলেন। ক্যাচটা হয়েছে কি হয়নি সেইটা যখন আম্পায়ার টিভি আম্পায়ার চেক করছেন, তখন দেখা গেল যে দিগ্বেশ রাঠির সেটা বলটা করার সময় তার নোবল হয়েছে, সেটাও ফ্রন্ট ফুট নোবল না, সেটা ব্যাক ফুট নোবল হয়েছে। ফলে ওই জায়গাটাতে একেবারে নিশ্চিত আউটের হাত থেকে বেঁচে গেলেন জিতেশ শর্মা, ফ্রি হিট পেয়ে গেলেন। নেক্সট ডেলিভারিটাকে ওই ফ্রি হিটের বলটাকে বিশাল এক ছক্কা হাঁকিয়ে নিজের ফিফটিতে পৌঁছে গেলেন। কত মাত্র বোধহয় বাইশ বলে তিনি ফিফটিতে পৌঁছে গেলেন। বাস ওই ওভারটা থেকে চলে আসলো বারোটা রান, তিন ওভারে দরকার তখন সাতাশ রান। তারপরে আবার ওই ওভারটা থেকে তো একুশ রান চলে আসলো দুই ওভারে, মানে ম্যাচ সেইখানটাতেই শেষ। ওই ওভারে একুশ রান চলে এসেছে, দুই ওভারে তখন আর সাত রান লাগে, আট বল হাতে থাকলেই তারা ছয় উইকেটে ম্যাচটা জিতে গেছে। অন্য প্রান্তে এখানে তো জিতেশ তো তার রোলটা প্লে করেছেন RCB র ক্যাপ্টেন, যিনি হচ্ছে কি তেত্রিশ বললাম বললাম পঁচাশি রানের ইনিংস খেলেছেন, ছয়টা ছক্কা আটটা চার। তার মানে এইখানটাতে হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে ছয় ছয় ছত্রিশ রান আর চার আটা বত্রিশ রান, মোটামুটি হচ্ছে গিয়ে সত্তর রানই তিনি চার ছক্কা থেকেই নিয়েছেন। অন্য প্রান্তে আগারওয়ালের ইনিংসটা খুব ভালো ছিল, অপরাজিত একচল্লিশ রানে একটা ইনিংস খেলে ওই হান্ড্রেড প্লাস পার্টনারশিপে তিনি যথার্থ সঙ্গটা দিয়েছেন। এবং তারপর আমরা দেখেছি বিরাট কোহলি কি সেলিব্রেশনটা করেছেন এবং তার সঙ্গে সঙ্গে হচ্ছে গিয়ে তার ওই বিখ্যাত বলিউডের নায়িকা তার স্ত্রী আর কি যে আনুষ্কা শর্মাকে আমরা দেখেছি সেই সেলিব্রেট করতে। সো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর জন্য এই জয়টা খুবই গুরুত্বপূর্ণ ছিল, যে টপ টুতে থাকার জন্য। এই জয়ের মাধ্যমে তাদের পয়েন্টও উনিশ হয়ে গেল, পাঞ্জাব কিংসের পয়েন্টও উনিশ, কিন্তু নেট রান রেট পিছিয়ে থাকার কারণে RCB দুই নম্বরে, পাঞ্জাব কিংস এক নম্বরে, সেটা আসলে ম্যাটার করে না। এই দুইটা দলই এখন হচ্ছে গিয়ে প্রথম কোয়ালিফায়ারে খেলবে, সেই ম্যাচটাতে যদি জিততে, যেই দল জিতবে সেই দল ফাইনাল খেলবে, যেই দল হারবে সেই দল আবার এলিমিনেটর ম্যাচের বিজয়ীর বিপক্ষে সেকেন্ড কোয়ালিফায়ার খেলে আরো একটা ফাইনালে যাওয়ার চান্স পাবে। সো বিরাট কোহলি দলের জন্য এই জয়টা আসলে ভীষণ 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 রকম গুরুত্বপূর্ণ। ও সরি, আমি একটা জিনিস বলতে ভুলে গিয়েছিলাম, ওই যে ওই ওভারটাতে বললাম যে সবচেয়ে নাটকীয় যে ওভারটাতে প্রথম বলটাতে হচ্ছে গিয়ে ওই যে ওইভাবে আউট হওয়ার পরেও ব্যাকফুট নো বলে তিনি একটা জীবন পেলেন। ওই ওভারের লাস্ট বলটাতেও কিন্তু নাটকীয়তা হয়েছিল এবং শেষ বলটাতে হচ্ছে গিয়ে নন স্ট্রাইকিং এন্ডে হচ্ছে গিয়ে আউট করে দিয়েছিলেন বোলার রাঠি, এবং আম্পায়ার তাকে জিজ্ঞেস করছিলেন যে তুমি কি আসলে সত্যি সত্যি অ্যাপিলটা করছো? বলছে হ্যাঁ করছি। তারপরে দেখা গেল যে টিভি আম্পায়ার ওটা দেখলেন যে না, ওটা আসলে আউট হয়ে গিয়েছে, কিন্তু এটা তো আসলে স্পোর্টসম্যান স্পিরিটের সঙ্গে যায় না। সো ওই স্পিরিটের এগেনস্টে গিয়ে এই কাজটা লখনৌ সুপার জায়ান্টস করেছে। তারপরে দেখা গেল যে লখনৌর ক্যাপ্টেন যিনি আছেন হচ্ছে গিয়ে Rishabh Pant, তিনি আপিলটা উইথড্র করে নিলেন, ফলে ব্যাটসম্যান হচ্ছে গিয়ে আউট হয়েও ওইখানে, মানে আপনি টেকনিক্যালি ওটা হচ্ছে গিয়ে ক্রিকেটের স্পিরিটের বিপক্ষে, কিন্তু আইনের মধ্যে আপনি ওইটা আসলে আউটই ছিল। সো ঋষভ পান্টের ওই ক্রিকেটের স্পিরিটের একটা প্রমাণ দিয়েছেন তিনি, যেই কারণে ব্যাটসম্যান not out ছিলেন এবং পরবর্তীতে তো তারা আসলে লখনৌ ম্যাচটা হেরে গেল, RCB ম্যাচটা জিতে গেল। এটা হচ্ছে গিয়ে একটা পার্ট। আচ্ছা, ইনিংসের ফার্স্ট পার্টটাতে আসেন, ম্যাচের ফার্স্ট ইনিংসটাতে ইনফ্যাক্ট আসেন। এই যে এত এত কথা বললাম, ঋষভ পান্টের সেঞ্চুরি নিয়ে কথাই বলা হলো না। ভাই, শেষ পর্যন্ত আসলে ইতিহাস তো বিজয়ীদেরই মনে রাখে। শেষ পর্যন্ত ওই বিরাট কোহলির ফিফটিটাই গুরুত্বপূর্ণ, ফিফটি করার পর তিনি আউট হয়ে যাওয়াটাই মনে হচ্ছিল গুরুত্বপূর্ণ, সেটা টার্নিং পয়েন্ট হয়ে যাবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর পরাজয়। কিন্তু যখন সেইখান থেকে জিতেশ শর্মা ওইরকম একটা ইনিংস খেলে, যেইটা এটা এবার আর আইপিএলে তার ফার্স্ট ফিফটি প্লাস স্কোর, সেরকম একটা ইনিংস খেলে যখন জেতালেন, সেইটাই হয়ে গেছে গুরুত্বপূর্ণ। ঋষভ পান্টের সেঞ্চুরিটা পেছনে চলে এসেছে। হ্যাঁ, Rishabh Pant সেঞ্চুরি করেছেন এইবারের আইপিএল না, আইপিএল এর ইতিহাস সবচেয়ে দামি ক্রিকেটার তিনি, সাতাশ কোটি রুপি দিয়ে তাকে লখনৌ সুপার জায়ান্টস নিয়েছে, কিন্তু পুরো টুর্নামেন্টটাতে তিনি ছিলেন ভীষণ রকম ডিসঅ্যাপয়েন্টিং। এখন পর্যন্ত এই ম্যাচের আগ পর্যন্ত টুর্নামেন্টের ওই প্রথম তেরোটা ম্যাচ মিলিয়ে তিনি করেছিলেন মাত্র একশো একান্ন রান। এইখানে এই এক ইনিংসেই তিনি করেছেন একশো আঠারো রান। একষট্টি বলে অপরাজিত একশো আঠারো রানের একটা বিস্ফোরক বিধ্বংসী অসাধারণ একটা Rishabh Pant সুলভ ইনিংস তিনি খেলেছেন। এইটাতে হচ্ছে গিয়ে সেকেন্ড উইকেট পার্টনারশিপে মিচ মার্শের সঙ্গে তিনি হচ্ছে গিয়ে একশো বান্ন রানের অ্যাড করেছেন এবং ওই জায়গাটাতে মিচ মার্শ সাঁইত্রিশ বলে সাতষট্টি রানের ইনিংস খেলেছেন। এলএসজির ইনিংসগুলো দেখেন যে তারা যেভাবে পাওয়ার প্লেতে এক উইকেটে পঞ্চান্ন ছিল, দশ ওভার শেষে এক উইকেটে একশো ছিল, পনেরো ওভার শেষে এক উইকেটে একশো চৌষট্টি ছিল, ওইখানে চৌষট্টি রান নিয়েছে। আবার শেষ পাঁচ ওভারে আরো তেষট্টি রান নিয়ে দুইশো সাতাশ রানে তারা শেষ করেছে, যেইখানে ঋষভ পান্টের এইরকম একটা ইনিংস। এবং ভাই ইনিংসে স্পেশালি যে সেঞ্চুরি করার বলটাতে, যেইটাতে হচ্ছে গিয়ে মানে সেঞ্চুরির যেই শটটাতে তিনি যে চার মারলেন, এই শটের আসলে কোনো ব্যাখ্যা নেই যে অফ স্ট্যাম্পের অনেক বাইরে তার ব্যালেন্স প্রায় পড়ে গিয়েছে, ওই অবস্থা থেকে তিনি যেভাবে ব্যাট সুইংটা করলেন, রিভার্স হেলিকপ্টার শট বলতে পারেন, কাভার দিয়ে হচ্ছে গিয়ে যে বাউন্ডারিটা হলো, ওইটাই আসলে ঋষভ পান্টকে বোঝায়। ওই ইনিংসটাই ঋষভ পান্টকে আসলে, এই শটটাই ঋষভ পান্টকে চেনায়, এই ইনিংসটাও ঋষভ পান্টকে চেনায়। দুর্ভাগ্য যে ইনিংসটার সত্ত্বেও তিনি শেষ পর্যন্ত পরাজিত দলে থাকলেন, কিন্তু তারপরও Rishabh Pant বিজয়ী। কেননা আমি বলবো ওই যে তিনি যে খেলোয়াড় সুলভ মনোভাবের পরিচয় দিয়েছেন, ওই যে অ্যাপিল করা সত্ত্বেও বোলার উইকেট ভেঙে দেওয়া সত্ত্বেও বোলিং মার্কের ওই জায়গাটাতে তারপরে তিনি যে অ্যাপিলটা উইথড্র করেছেন, সেই কারণে অবশ্যই ঋষভ পান্টকে একটা অবশ্যই হাততালিটা তার প্রাপ্য। আর অসাধারণ একটা ম্যাচের জন্য দুই দলেরই আসলে হাততালিটা প্রাপ্য। টার্নিং পয়েন্টে যখন আমরা আলোচনাটা করব, এই ম্যাচটা RCB র জন্য তো খুবই গুরুত্বপূর্ণ, আমি বললাম টার্নিং পয়েন্ট কোনটাকে বলবেন?
আমার কাছে ভাই এন্ড অফ the day গিয়ে টার্নিং পয়েন্ট ইনিংসের সেই পনেরো নাম্বার ওভারটা, শাহবাজের ওই ওভারটা, যখন ছয় ওভারে ছত্রিশ রান লাগে সেইখান থেকে ওই ওভারটাতে একুশ রান হয়ে গেল। প্রথম বলে মিসফিল্ডিংয়ে তারা চার পেয়েছে, লাস্ট বলে মিসফিল্ডিং আরেকটা চার পেয়েছে। ছয় ওভারে বাহাত্তর থেকে পাঁচ ওভারে একান্ন রানের একটা ইকুয়েশনে তারা চলে এসেছিল। এরপরে গিয়ে ওইখানে সতেরো নম্বর ওভারটা মহানাটকীয় হয়েছে বটে, কিন্তু ম্যাচের টার্নিং পয়েন্ট যদি হিসাব করেন তাহলে আমি ওই পনেরো নম্বর ওভারটাতেই যেখানটাতে একুশ রান তারা তুলে নিয়েছে সেইটাকেই টার্নিং পয়েন্ট বলবো। আমার মনে হয় আপনি আমার সঙ্গে একমত হতে পারেন। আবার এত এত ঘটনা এই ম্যাচটাতে ঘটে গিয়েছে, অন্য যে কোনো কিছুকেও টার্নিং পয়েন্ট বলতে পারেন।